সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না এবং পিভি সঞ্জয় কুমারকে অসংখ্য ধন্যবাদ তেইশ লক্ষ পরীক্ষার্থীর ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে উপযুক্ত জবাব আজকে মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে দু সালে স্কুল সার্ভিস কমিশনের টিচিং এবং নন টিচিং স্টাফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে চব্বিশ হাজারের চব্বিশ হাজার আটশো নশো মতো তারা অনৈতিকভাবে ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট করেছিলেন এবং টেন্টেড বলে আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে ফলে বাতিল হয়েছে ছাব্বিশ হাজারের চাকরি এবং আমাদের স্পষ্ট বক্তব্য যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত একজন প্রশাসকের বিশেষ করে যোগ্যদের সুপ্রিম কোর্ট বলার পরেও যোগ্য এবং অযোগ্যদের বাছাই করে তিনি কোন তালিকা সুপ্রিম কোর্টে জমা দেননি বারবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানতে চাইছিলেন যে যোগ্যদের তালিকা দিন বোঝাই যাচ্ছিল যে সুপ্রিম কোর্ট হয়তো চাইছিলেন যোগ্যদের চাকরিটা রেখে দিতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পিট বাঁচানোর জন্য সে যোগ্য আর অযোগ্যদের বাছাই করে দেননি তার ফল আজকে ভুক্ত হচ্ছে পশ্চিমবঙ্গের সেই যোগ্য প্রার্থীদের সেই শিক্ষিত বেকার যুবক যুবক যুবতীদের যারা বহু কষ্ট করে বিশেষ করে মধ্যবিত্ত নিম্ন মেয়েগুলিকে যারা অনেক কষ্ট করে পড়াশোনা করে এসএসসি দিয়েছিলেন চাকরিটা পেয়েছিলেন ষোলো সাল থেকে চাকরি করছেন আজ তাদেরও চাকরি চলে গেল সুপ্রিম কোর্ট অবশ্য দুটো তিনটে রিল্যাক্সেশন দিয়েছে এক যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অন্য কোথাও চাকরি ছেড়ে এখানে এসছিলেন তারা পুরনো চাকরিতে বহাল হবেন দ্বিতীয়ত যারা দিব্যাঙ্গ বা যারা বিশেষভাবে সক্ষম বা প্রতিবন্ধী তাদের চাকরি যাচ্ছে না আর তৃতীয়ত আগামী তিন মাসের মধ্যে সুপ্রিম কোর্ট নতুন করে রিক্রুটমেন্ট করে দিতে বলেছে এবং সেই রিক্রুটমেন্টে এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা আবার নতুন করে চাকরি পাবেন তাদেরকে বেতন ফেরত দিতে হবে না কিন্তু যারা সক্ষম হবেন না যারা চাকরি পাবেন না সেই সমস্ত যোগ্য বা অযোগ্য তাদের তাদের প্রত্যেককে বেতন এই টাকা রাজকোষে জমা করতে হবে ছ এতদিনে প্রকৃত বিচার হলো এবং এর পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুধু চিৎকার করতে থাকেন তিনি নাকি চাকরি দিচ্ছেন চাকরি দিচ্ছেন চাকরি দিচ্ছেন আপনি আর ছাব্বিশ হাজারের বেকারে চাকরি খেলেন এবং তেইশ লক্ষ পরীক্ষার্থী যারা এই এসএসসির মাধ্যমে স্কুল টিচিং এবং নন টিচিং এর পরীক্ষা দিয়েছিলেন তাদের প্রত্যেকের ভাগ্য নিয়ে আপনি খেললেন এর এর জন্য বাংলার শিক্ষিত বেকার যুব সমাজ আপনাকে কোনো দিন ক্ষমা করবে না কোনো দিন ক্ষমা করবে না কোটি কোটি টাকা লুট করেছেন দালালেরা সাতাত্তর আটাত্তর কোটি টাকা গিয়ে শিক্ষামন্ত্রীকে জমা দিয়েছে আপনার শিক্ষামন্ত্রী জেলে আছেন আপনার স্কুল বোর্ড সেই সময়কার বাকি যারা স্কুল কর্তারা তারা জেলে আছেন এবং আপনি নিশ্চিত থাকুন যদিও সুপ্রিম কোর্ট বলেছে সুপ্রিম কোর্টের এই রায় তদন্তের উপর কোনো প্রভাব যেতে না পড়ে কিন্তু এই সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে যে বিচারপতি জাস্টিস গাঙ্গুলি থেকে শুরু করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা যা বলেছিল যা যা ফাইন্ডিংস ছিল তা সত্যি অক্ষর অক্ষরে তা পালন করা উচিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এবং বিচারপতি গাঙ্গুলি বারবার যা যা বলতেন যে মাথাটাকে ধরা উচিত মাথাটাকে ধরা উচিত সুপ্রিম কোর্টের রায়ের পর প্রমাণ হলো মাথা ধরতে আর বেশি সময় লাগবে না হরিয়ানাতে এইভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ওম প্রকাশ জেলে ছিলেন জেলে আছেন আপনি নিশ্চিন্ত থাকুন এবার সেই সময়ও আসছে